সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
গুরুজি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আমার মহান মুর্শিদের উসিলায়, খাজা আব্দুর রহিম শাহ ফকিরের উসিলায় আমি এখনো বেঁচে আছি। আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। আমার মুর্শিদের নেক নজরে ও আমার মা বাবার কদমে লক্ষ কোটি ভক্তি শ্রদ্ধা রেখে আমি আজকে এখানে এই পর্যন্ত আইতে পারছি।
গুরুজি, আপনার কাছে একটা বিষয় জানার ছিল যে মা বাবার সন্তানের প্রতি কি দায়িত্ব বা সন্তানের মা বাবার প্রতি কি দায়িত্ব, এই বিষয়ে যদি একটু বলতেন আপনার দর্শকের উদ্দেশ্যে।
সুন্দর প্রশ্ন আমার কাছে। আজকে সন্তানের প্রতি বাবা মায়ের কর্তব্য কি, আর সন্তান বাবা মায়ের উদ্দেশ্যে কর্তব্য কি? দেখেন, আমি শরীয়তের দৃষ্টিকোণ থেকে বলছি, একটা বাচ্চা জন্ম নিলে তাকে লালন পালন করা, সুশিক্ষায় শিক্ষিত করা, আর বাচ্চাটা বড় হওয়ার পরে তার বাবা মায়ের যেমন কয়েকটা দাইমি ফরজ সন্তানের প্রতি রয়ে গেছে, যেমন ছেলে হলে মুসলমানি আকিকা, মেয়ে হলে বিয়ে দেওয়া এবং আকিকা। অবগত নাই আমার দেশের বহুত লোকই যে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হইলে আকিকা দিতে হয়, এই সম্পর্কে তাদের জানা নেই। শুধু খাতনায় মুসলমানই বেশিরভাগ করায় দেয়, মেয়ে একটু বড় হলে বিয়ে দিয়ে দেয়। আসলে মানুষ জানেই না হাকিকার দৃষ্টিকোণ থেকে পুরুষ বাল্যক হয় চল্লিশ বছরে আর মহিলা বাল্যক হয় বত্রিশ বছরে, দোনোটারই প্রমাণ আমার কাছে আছে। রাবেয়া বসরি বত্রিশ বছরে বিবাহে রাজি হয়েছে। ঠিক তদ্রূপ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছরে বিবাহে আবদ্ধ হয়েছে, চল্লিশ বছরে নিকাহে সোপর্দ হয়েছে। পূর্ণ ভিডিওটা ছিল আমার বাবা মার কর্তব্য এবং সন্তান বড় হইলে বাবা মার প্রতি কর্তব্য। আপনারা আমার এই কথাগুলো শুনবেন। সন্তান বাবা যেমন লালন পালন করে ছোট থেকে, এই জন্যই লালন পালন করে, বাগান সাজাইছে, বাগানে ফুল ফল হবে, বাবা মা তা ভোগ করবে। আজকের আমাদের সমাজে অবহেলিত জ্ঞানী অজ্ঞানী সাধারণ মানুষ, সাধারণ মুরব্বী সন্তান বিয়ে করছে, বাবা মাকে আর জিগায় না।
মেয়ে বিয়া দিছে কোটিপতি ছেলের কাছে, মা বাবার খবর নেয় না। তাই বর্তমান সমাজে, বর্তমান আমাদের চলিত অবস্থানে সন্তান তার বাবা মার হক পালন করে না। বাবা মা ঠিকই সন্তানের হকগুলি সব আদায় করেছে। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, আজও যারা আপনারা মা বাবার সেবা যত্ন করেন না, আপনারা সাবধান হয়ে যান। যত আল্লাহ যত কোরআন পড়েন, নামাজ পড়ে থাকেন, দান খয়রাত করেন, আপনাদের এই দান খয়রাত কোনো কাজে আসবে না। আপনারা যদি বাবা মাকে যাই জিজ্ঞাসা না করেন। অনেক ক্ষেত্রে বড় লোকের ভিতরে দেখছি বৃদ্ধ হলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, ইহা একেবারেই অনুচিত। ওই ধরনের ভাই বোনদের কাছে আমি আকুল আবেদন রাখতেছি, আপনারা আপনার সন্তান যদি হয়ে থাকে, আপনার সন্তানটাকে আপনি কিভাবে লালন পালন করে বড় করেন, আপনার বাবা মা আপনাকেও এরকম লালন পালন করে বড় করেছে। তাই ওনার বুকটা ফেটে যায় যখন আপনি সেই বাবা মার কাছ থেকে বঞ্চিত, সেই বাবা মা আপনাকে দেখতে পায় না, আপনি বউ নিয়ে আলাদা চলে গেছেন, বাবা মারে যায় জিজ্ঞাসা করেন না, বৃদ্ধ মা ঘরে পড়ে আছে, তার ওষুধ কেনার টাকা দেন না, বাবা ইনকাম করতে পারলো কিনা সেদিকে আপনি দেখেন না। আমি সকল মুসলমান ভাই বোনদের জন্য এই কথাগুলি আজকের বলছি। আপনাদের যদি কারো ভালো লাগে আমার চ্যানেলটায় লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আমার কথাগুলো আপনারা জেনে নেবেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।